শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ৩৩ পৃষ্ঠার এই কাজগুলোর সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হচ্ছে ক্ষুদ্র ব্যবসায় শুরু করার ধারাবাহিক ধাপসমূহ নিয়ে। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। আমরা এখন ক্ষুদ্র ব্যবসায় শুরু করার প্রথম ধাপটি নিয়ে আলোচনা করব। প্রথম ধাপটি হলো ব্যবসায় আইডিয়া নির্দিষ্ট করা। এই ধাপে একটি ব্যবসায়িক আইডিয়া সুনির্দিষ্ট করতে হবে। আইডিয়া নির্বাচন করতে একদিকে যেমন আমাদের নিজের পছন্দ, দক্ষতা ও আগ্রহকে বিবেচনা করতে হবে, তেমনি সম্ভাব্য ক্রেতার আগ্রহ, চাহিদা ও সক্ষমতাও বিবেচনা করতে হবে। সেই সঙ্গে আমাদের সম্ভাব্য প্রতিযোগীদের বিষয়েও ভাবতে হবে। আইডিয়া তৈরির জন্য নিচের প্রশ্নগুলো বিবেচনা করা যেতে পারে। প্রথম প্রশ্নটি হলো, আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক তার কোনটি সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে? উদাহরণস্বরূপ সেবা খাতে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, যেমন নার্সারি, খাবার সরবরাহ, beauty parlour, mobile phone servicing ইত্যাদি। সেবা খাতের কোন ব্যবসা সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে তা বিবেচনা করতে হবে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, ব্যবসায় সংশ্লিষ্ট কোন কোন কাজে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। যেমন ধরা যাক আমি যদি খাদ্য প্রস্তুত ও বিক্রির ব্যবসা বিবেচনা করি, তবে কোন খাদ্য প্রস্তুতের ক্ষেত্রে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। সেবামূলক ব্যবসার ক্ষেত্রেও একইভাবে নির্ধারণ করতে হবে কোন সেবা প্রদানে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্ন দুটির নমুনা সমাধানগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল, আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক তার কোনটি সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে। এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, আমরা গ্রামের স্থানীয় কৃষি ও কৃষ্টি পণ্য সামগ্রীর ব্যবসা করতে ইচ্ছুক। শিক্ষার্থীরা, এখানে তোমরা চাইলে অন্য একটি ব্যবসা উল্লেখ করতে পারো, কারণ এই ব্যবসাটির সম্ভাব্য ক্রেতা এবং সম্ভাব্য প্রতিযোগী সম্পর্কে আমার সবচেয়ে ভালো ধারণা আছে। আর দ্বিতীয় প্রশ্নটি ছিল, ব্যবসা সংশ্লিষ্ট কোন কোন কাজে আমার বিশেষ দক্ষতা রয়েছে। এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, ব্যবসায় সংশ্লিষ্ট যেসব কাজে আমার বিশেষ দক্ষতা রয়েছে এগুলো হলো পণ্য সামগ্রী সংগ্রহ, ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করা এবং পণ্য সরবরাহ করা। শিক্ষার্থীরা, এবার আমরা দ্বিতীয় ধাপটিতে চলে যাব। দ্বিতীয় ধাপের বিষয়বস্তু হলো বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ। এই ধাপে আমাদের বাজার যাচাই করতে হবে। বাজার যাচাই করতে একদিকে যেমন আমাদের ব্যবসায়িক পণ্য বা সেবার সম্ভাব্য ক্রেতা সম্পর্কে জানতে হবে, তেমনি এই বাজারে সম্ভাব্য প্রতিযোগী অর্থাৎ অন্যান্য যারা একই ব্যবসা করছেন তাদের সম্পর্কেও ধারণা অর্জন করা প্রয়োজন। বাজার যাচাইয়ের জন্য কিছু প্রশ্নের উত্তর আমাদের সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে পারে। এখানে প্রশ্নগুলো নিচের ছকে দেওয়া হয়েছে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা সমাধানগুলো দেখে নেই।
প্রথম প্রশ্নটি হলো ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতা কারা? উত্তরটি হলো সাধারণ জনগণ। এরপর ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা কেমন? ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা মাঝারি মানের। এরপর পরবর্তী প্রশ্নটি হলো যেখানে ব্যবসা করব সেখানে মোট জনসংখ্যা কত এবং তাদের কত অংশ ক্রেতা হওয়ার সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নটির নমুনা উত্তরটি হলো যেখানে ব্যবসা করব সেখানকার জনসংখ্যা আনুমানিক 20,000, তাদের মধ্যে 20% জনসংখ্যা ক্রেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সম্ভাব্য প্রতিযোগী কারা এবং তাদের প্রতিযোগিতামূলক শক্তি কতটুকু? এখানে উত্তরটি হবে সম্ভাব্য প্রতিযোগী সেখানকার কয়েকটি কাঁচামালের দোকান। দুটি দোকানের প্রতিযোগিতামূলক শক্তি তুলনামূলক একটু বেশি। এরপর আমাদের পণ্য বা সেবার কাছাকাছি আর কোন কোন পণ্য বা সেবা রয়েছে? এখানে নমুনা উত্তরটি হবে গ্রামীণ টাটকা শাকসবজি ও বিভিন্ন ফলমূল ইত্যাদি। আর সবশেষ প্রশ্নটি হলো আমাদের পণ্য বা সেবাটি স্থানীয় পরিবেশের জন্য কোনো হুমকি তৈরি করছে কিনা? এখানে উত্তরটি হবে আমাদের পণ্য বা সেবাটি স্থানীয় পরিবেশের জন্য কোনো প্রকার হুমকি তৈরি করছে না। এরপর ধাপ 3-এর বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নেবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে ধাপ 4-এর কাজটির সমাধান দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।